বলবে লোকে আর কত আটকুড়ো গো গেল না আমার কুকুর চাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। আর কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুর চাটা কপাল, দয়াল গেল না আমার কুকুর চাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। দাদা যা হচ্ছে একই জিনিস হচ্ছে, যা হচ্ছে একই জিনিস হচ্ছে। আমার বউয়ের হাজার বার করে বারণ করেছি, বলে এই দেখ আর বাচ্চা নিইনি, ছেলে ছেলেকে শুধু মেয়ে হচ্ছে আর বাচ্চা নিইনি, শোনেনি ফের বাচ্চা নিচ্ছে, আর যা হচ্ছে একই কোয়ালিটি হচ্ছে। মায়ের মিথ্যা বলো না, এমন একটা বংশের মেয়ে বিয়ে করেছি, ছেলে ছেলেকে দুটো মেয়ে আর আমার শাশুড়ির ছেলে ছেলেকে ছটা মেয়ে, মার বাচ্চা হচ্ছে মেয়ের বাচ্চা হচ্ছে, আর যা হচ্ছে একই জিনিস হচ্ছে। আর আমার শ্বশুর বুড়ো বাড়ি এখনো চান্স নিয়ে যাচ্ছে। তবে অনেক বৌদিরা তোমাদের কি দেখতে, আমাদের বউ এত সুন্দর দেখতে আর এত সুন্দর চলাফেরা, হেঁটে আসছে জিনিসটা শুধু একবার দেখে না, হ্যাঁ হেভি জিনিস। মা ওই এসে গেছে, হ্যাঁ এসো এসো, হ্যাঁ বিপদ চালু।
ওদি, তোমাদের দেখে কি মনে হয় আমি কি খুনি? আমার দেখে মনে হয় খুনি? আমাদের লোকটা সবসময় খুনি বলবে
তোর কে খুনি বললো বলতো? এটা খুনি বলা হয়?
না।
একে অ্যান্টেনা ভাব বলা হয়।
কি হয়েছে? আমি আনতাম না।
আর বলবো না, কি বলি শোন, তোর কতবার বলেছি বাচ্চা নিয়ে নি, ফেরতে এখনই মেয়ে হবে।
ওদি, সন্তান কি গাছের ফল? আমি পেরে এনে দেবো।
কি বলি শোন, ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়েছে তোর অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, মেয়ে হয়েছে মানে?
হ্যাঁ যদি মেয়ে হয়েছে ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা জনগণের।
হ্যাঁ, ও বাচ্চা কাঁদে? ও বাচ্চা তোমার নাম মানে কাঁদে? কি হয়েছে? ও বাচ্চা জনগণের মানে?
কি বলে আর বলবো না, কি বলি শোন, ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়েছে তোর অবস্থা খারাপ করে দেবো।
হ্যাঁ, বলে শোনো, তোমার সঙ্গে ঝগড়া করে আমার কোনো লাভ নেই।
হ্যাঁ কি জন্য?
বাবা ফোন করেছিল, জামাই ষষ্ঠী নেমন্তন্ন করেছে, আমাদের দুজনকে যেতে হবে।
হ্যাঁ তোর বাবা এই বুড়ো বাড়ি তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ,
তোর যা অবস্থা তোর মারও সেই অবস্থা, আর জামাই ষষ্ঠী করবে। কি বলিস শোন, দেখ খুঁড়ি তুই ধীরে ধীরে আগিয়ে যা, আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আর যাচ্ছি।
হ্যাঁ,
দাদা ছেলের গোড়া কোথা আছে খুঁজবো। মাইরিদা ছেলে ছেলে করে 6 পিস মেয়ে, তবে হাল আমি ছাড়িনি, মাথা খারাপ হয়েছে, ফের চার্জ নিয়েছি। তবে আর ছেলের গোড়া কোথায় আছে, প্রয়োজনে গর্ত খুলে মাথা মেরে শুটকো ঢুকে যাবো। মারিদা ভোরে বেলা সামনে দেখছি ঘুমিয়ে ঘুমিয়ে যেন প্রসেনজিৎ আমাদের বারান্দা এসে আর গুড় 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 করে হাঁটছে। তবে আমি যদি মিথ্যা বলে থাকি, আমাদের যন্ত্রটা আসবে, তার যা ভাব বা তার যা পরিস্থিতি, তোমরা চাইলে তোমরা বলবে শিওর প্রসেনজিৎ।
আসবে ঘরে কখন সোনা এদিক ওদিক দেবে আমার, আসবে ঘরে কখন সোনা এদিক ওদিক দেবে আমার, বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা,
আসবে ঘরে কখন সোনা এদিক ওদিক দেবে আমার, আসবে ঘরে কখন সোনা এদিক ওদিক দেবে আমার, বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা।
ও বাবা গো!
দাদা আমি কি বলেছিলাম, এর ভাব দেখে তোমরা কি বলতেছো? আমার মনে হয় শিওর প্রসেনজিৎ।
বাবু তুমি কি পাগল হয়ে গেছো? ও বাবা,
আর মার কি হয়েছে?
তো এরকম মা বলছো কেন?
ওরে আমার আর মাথা ঠিক আছে না।
ঠিক আছে, আস্তে আস্তে ধরে ধরে নামাও।
এই দাদা অসুবিধা হবে, হাতে পাবে না, যদি প্রবলেম হয় কাঁধে পাবে। হ্যাঁ এই পা দিও, আরে পা দেখাবে না, মাথায় পা দিল।
নিচের পা কিছু দেখা পাচ্ছি না। বললে দেখো আমার যা কন্ডিশন, মনে হচ্ছে আমি আজকের পর থেকে আর বাইরে বেরোতে পারবো না।
তোর বাইরে বেশ হলে তোর যদি পায়খানা পেশাব পায় আমার হাতে করবি, প্রয়োজনে ফেলে দেবো, না খেয়ে নেবো।
অবস্থা দেখো তাহলে কতটা ভালোবাসে, তাহলে দেখো।
বিরাট ভালোবাসি তো, মাথা খারাপ হয়েছে।
বলি দেখো আজকে তো জামাই ষষ্ঠী, কথাটা মাথায় আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
মেয়ে জামাই তো এলে বলে।
হ্যাঁ বাবারে ধুলো ছুটতে রে, যা দাঁড়া করে ভেঙে দেবে বোধ রে।
ও মা ভালো আছি? আমার ভালো আছি, তুই ভালো আছিস মা? ও বাবা আমার মা খুঁড়িয়েছে।
দাদা এই আমার বড় মেয়ে, এর অ্যান্টানাটা একটু নড়বড়ে।
ও মা গো, আমার মা ননু, আমার ননু, আমার মা ননু, আমার ননু। তা ও মা, এই বয়সে বাচ্চা কাচ্চা নেওয়ার কোনো দরকার ছিল?
কি আর বলিনি রে মা, তোর বাবার পই পই করে বলেছি, বলি এ দেখো বয়স হয়ে গেছে আর বাচ্চা কাচ্চা নিও না, কোনো মতে শোনে না।
তা ও মা, কমাস
কি এ মা এই দেখ দেখ করে এই নামাজ তা তোর কমাল।
বাবা, ওই আমার দেখ দেখ করে 17 17 মাস।
17 মাস?
হ্যাঁ।
তা ও কে রে? ওর কি হবার ইচ্ছা নেই?
জানো বাবা, আমার ননর সঙ্গে প্রতিদিন গল্প হয়।
হ্যাঁ
আমার ননদ বলে, মা এখন যাবো না, কলি যুগ, প্রচুর মারদান হচ্ছে, যখন যাবো বোমার বন্দুক নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দাদা, এই হলো প্রসেনজিতের মা আর এই বিরাট কোহলির মা। বিশ্বকাপে হেরে গেছে, ভয়ে এসে একে লুইকেছে। আর দাদা, আমার জামাইয়ের নাম ম্যাক্সেল, তার কাছে বিরাট বড় অ্যাক্সেল। তা মামা আসে জামাইয়ের আনিনি।
ও জামাই তো, জামাই মিষ্টি নিয়ে আসছে।
ও বাবা,
তো কি হয়েছে?
এরকম যন্ত্রণা করছে, এ তো বাঁ দিকে যন্ত্রণা করছে।
কোথায় যন্ত্রণা করছে? ও বাবা রে, বাঁদিকে লাথি মেরেছে রে। ও শিওর প্রসেনজিৎ রে।
বাবা তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
মা যা অবস্থা, এখন হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
এ মা বলিস, মনে হচ্ছে আমি আর বাঁচবো না।
হ্যাঁ, এই রে রে,
তুই এবছর যে কোনো প্রকারে জামাই ষষ্ঠীটা ম্যানেজ কর, যদি আমি বেঁচে থাকি পরের বছর জামাই ষষ্ঠী করি।
হ্যাঁ,
ও বাবা,
এ কি বলিস মোর, আমার প্রসেনজিৎ আছে। হ্যাঁ মা রে, ও মা বলিস মা, তোর মার অবস্থা খুব খারাপ, আমি হসপিটালে চলে যাচ্ছি। আর জামাই সে রাগী মানুষ, আজকে জামাই ষষ্ঠী ফোটাটা তুই একটু ম্যানেজ করিস। ও ভগবান, ভাই যাচ্ছে ভগবান হয়ে গেছে রে। আয় আয় রে, আয় আয় আয়, তোর হসপিটালে যাবা।
চিন্তা করো দিদি, আমি নাকি জামাই ষষ্ঠী করবো, আর ও যা লোক, হ্যাঁ তো লোক তো, আমার যদি একবার চিনতে পেরেছে আমার মেরে মেরে ফেলে দেবে। আমি কি করবো? আমি জামাই ষষ্ঠী করবো না কি করবো বলে? আমি কি করবো? আমি বলবো না, আমি কি করবো? না, জামাই ষষ্ঠী তবে আজকের হবে, এমন জামাই ষষ্ঠী করবো, ওই জামাই ষষ্ঠী পুজো করে না তবে আমি ছাড়বো। তবে ফোটা তো ফোটা আজকে দেবো, ওই জামার কপালে এমন ফোটা দেবো, ওই জামার কপাল আমি উবড়ে তবে আমি ছাড়বো।
দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে, আর আমার শাশুড়ির ওই অবস্থা, ফোঁটাটা দেবে কি করে বলতে? কিন্তু আমার সে খুঁড়ি কোথায় গেল? আর আমার শাশুড়ি বাবা মা পুরো কোট্ট হয়ে বসে আছে। ও মা ভালো আছো?
হ্যাঁ বাবা ম্যাক্সেল, আমি ভালো আছি।
ও বাবা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা, বলছিলাম তোমার তো এই বয়স হয়েছে, তোমার এখনো বাচ্চা নিয়ে যাচ্ছ?
ও হ্যাঁ, আর বলো না বাবা, তোমার শ্বশুরকে তুমি চেনো তো, কতবার বারণ করছি, বলি এই দেখো এই বয়স হয়ে গেছে, আর শরীর টানে না, বাচ্চা কাচ্চা নেউনি, কোনো কথা শোনে না।
হোক হোক, ভগবান দিচ্ছে, তোমার নিয়ে যাও, কোনো অসুবিধে নেই। ও মা, ফোটার টাইম হয়েছে, ফোটা লাগাও।
হ্যাঁ হ্যাঁ, ফোটা ফোটা, হ্যাঁ একটু কপালটা আগিয়ে দাও।
হ্যাঁ ফোটা লাগাও। হ্যাঁ ফোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামার কপালে দিলাম ফোটা, জামাই আমার 8 কুড়োর বেটা।
কি আছে? আমি 8 কোটির বেটা।
না বাবা তুমি ভালো রে বেটা,
আমার 6-7 ভাই বোনে 8 কুড়ির বেটা।
ও বাবা, এগুলো জামাই ষষ্ঠীর নিয়ম বলতে হয়।
ও আমার জানা ছিল না। ফোটা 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 লাগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো।
হ্যাঁ
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই আমার বংশের পাঁটা।
কি আছে? আমি বাটা।
ও বাবা, পাঁটা বলেছি খারাপ লেগেছে, এগুলো বংশের বড় জামাই, নিয়ম কানুনগুলো বলতে হয়।
ও ও জানা ছিল। ও মা, আশীর্বাদের সেরে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আশীর্বাদ করি তোর মাথার কাটে, তুই ভিক্ষে করে খাবি বকালির হাটে।
হ্যাঁ আশীর্বাদ। কি আছে? আমি ভিক্ষে করবো কেন? আমাদের আর্থিক অবস্থা ভালো আছে, আমি ভিক্ষে করতে যাবো কেন?
ও বাবা, ভিখারি ছোট লোক নয়, ভিখারি সব থেকে ধনী লোক।
কিন্তু গলাটা খুব চেনা চেনা আমাদের লাগতেছে। আমাদের খুঁড়ির গলা আর আমার শাশুড়ির গলা কি এক নাই বলেন?
ও বাবা,
আর যাই হোক, কিন্তু এই হাতে কতবার মনে হয় চুম খেয়েছিলাম, খুব চেনা আমাদের লাগতেছে। আর পাটা খুব চেনা আমাদের। এই রাত্রে ওই পায়ে কতবার আমি তেল দিয়েছিলাম। ও মা, তুমি মা আর আমি ছেলে, তা ছেলের মুখে একটা চুম খাও দেন দেখি।
ও হ্যাঁ হ্যাঁ, না বাবা, বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, গালে বন্ধ হয়ে গেছে, আর চুম ঘুম খায় না বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি প্রণামটা সেরে নি।
না বাবা, থাক আর শোনা কথা
আরে মা, প্রণাম না করে আমি শুনবো তাই মাথা খা। এই খুঁড়ি, আমি
না, তুমি ভালো,
পাঁটা, আমি ঠিক ধরতে পারি। এই সেই তে ফেরেঙ্গা যন্ত্র। আমি
তুমি ভালো।
তোর মা কোথায় বল?
মা হসপিটালে, ওই বাবা
তোর বাবা
এই তো আমি কেনে।
আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ও খুব তো বলেছিলাম আমি আটকুড়ো, আমাদের বংশ খারাপ।
না আর বলবো না, আর বলবো না বাবা।
দেখো প্রসেনজিৎ কোলে করলে চলে এসেছি।
তোর
এ মা, তোর ভাইয়ের ধরতো জামাইয়ের একটু সাত খেলা দেখিনি।
ভাইটা, তোর ভাইটা ধর।
এ বাবা, কে কোথায় বাজিয়ে দে।
হ্যাঁ
তোর বাবার মাথায় বিষ উঠে গেছে।
হ্যাঁ, উঠবে না।
হ্যাঁ তোর ভাই হয়েছে, তো তোর ভাই হয়েছে আর তোর বাবার মাথায় বিষ উঠে গেছে। দেখি তোর ভাইটা কিরম হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এ তো
দেখো গোটা প্রসেনজিৎ এসেছি।
এ পুরো চুল সমেত চলে এসেছে।
হ্যাঁ
কি সুন্দর দেখতে হয়েছে দেখা, হেবি সুন্দর। আর নৌকুটা কি ফাইন হয়েছে দেখ। তাহলে মুখে পেশাব করতেছে।
হ্যাঁ, ভালোবাসে বলেছে।
হ্যাঁ রে, মুখে পেশাব করতে। এই নাকটা দেখ, পুরো আমার নাক আর এই নাক পুরো এক হয়ে যায় দেখ।
এ বাবু, আমার বেটা উনি বলে আমার মতো না হয়েছে।
বলছিলাম বাবু, ইয়ে কি সিজারে হয়েছে না নর্মালে হয়েছে?
এ বাবা, বুড়ো বয়সে বাচ্চা পুরো নর্মাল হয়েছে।
হ্যাঁ, ও সিজারে হলে তোর মা মরে যেত।
বলে যে তোমার লজ্জা করে না?
কি
আর বাবা তো তুমি যা শুরু করেছো, আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি।
ও বাবা, বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
বড় না বড় বুড়ো আছে, তোমার গতি আছে, চালিয়ে যাও।
হ্যাঁ বাবা, আমি একসময় নাম করা হেরেছিলাম, চাষ করে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি।
বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়? আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়?
খা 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 অতি চুচে চুচে খা, খা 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 অতি গিলে গিলে খা, খা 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 অতি মা।
বড় কি বলি শোনো, শ্মশানে যাওয়ার একদিন আগে বলো তুমি বাচ্চা নিয়ে যাও।
হ্যাঁ
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোল।
হ্যাঁ বাবা, আমি একসময় নাম করা খেলোয়াড় ছিলাম তো।
দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে মেসি, ও কার কাছে খেলা শিখলো?
হ্যাঁ, তোমার কাছে
এই অদমের কাছে শিখে তার আজকে বিশ্ব জোড়া নাম।
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোলে।
মদক গানে লিখে যাই, আমি করি কি উপায়? মদক গানে লিখে যাই, আমি করি কি উপায়?
খা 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 অতি চুচে চুচে খা, খা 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 অতি গিলে গিলে খা, খা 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 অতি মাংস।
ও বড় ফোন এসে মনে হয় হাসপাতালে ফোন ধরো।
হ্যালো হ্যালো, হ্যাঁ কেউ করতে বলছে হসপিটাল থেকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি মনে সঙ্গে বলছি, বলো কি হয়েছে কি? আরে বাবা, আমি মোটা সঙ্গে বাবা, ও যন্ত্রণা বাবা, ফের দেব আসতেছে, মানে গোটা সিনেমা নিয়ে লাইন করে দেবো রে।
মানে ফের বাচ্চা হবে,
হ্যাঁ দাঁড়াও, হ্যালো, হ্যাঁ বলো কি হয়েছে?
ফোনটা ফের বাচ্চা।
আমি মনে সঙ্গে বলছি, বলো না, বলো কি হয়েছে? মা,
বাবা কি হয়েছে বাবা?
বাবা তুমি চুপ করে আছো কেন? কি হয়েছে বলো না। বাবা তুমি চুপ করে আছো কেন?
ওরে মা, তোর মা মারা গেছে।
হতে পারে না। বাবা তুমি মিথ্যে কথা বলছো। মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না। বাবা তুমি মিথ্যে কথা বলছো।
এটাই বাস্তব। ওই জন্য কথায় কি বলে জানিস না, যে কপালে সুখ নেই সে সুখ কোনোদিন জোর করে আনতে নেই। তোর মা আমার সন্তানের সুখ দিয়ে সে আজ মারা গেল।
বাবা
বাবা জামাই, এই সন্তান তোমাদের কোলে আমি দিয়ে যাচ্ছি, একে তোমরা তোমাদের পরিচয় মানুষের মতো মানুষ করো। আর আমি এই মুখ নিয়ে জীবন আর এখানে আসবো না, জীবনে আর এখানে আসবো না, জীবনে আর এখানে আসবো না।
দেখলে তো, আজ আমার মায়ের জীবন দিয়ে বাবার মুখে একটু হাসি ফোটাতে চেয়েছিল, একদিন হয়তো আমিও।
না, আরে আমি সন্তান চাই না, আমি তোমাকে চাই। জানো শ্যামল, আরে আমাদের মতো পুরুষরা কত ছেলে ছেলে করে কত গর্ভ নষ্ট করে দিচ্ছে। আরে ছেলে কার মেয়ে কার, সন্তান তো সন্তানই হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক। তবে আজ থেকে এই সন্তানটাকে আমাদের নিজেদের পরিচয়কে মানুষ করে
আমরা সবাই একটি বিনার হাসি মুখে বেজে উঠি মোদের ঝঙ্কার। আমরা সবাই একটি বিনার হাসি মুখে বেজে উঠি মোদের ঝঙ্কার। এই ঝঙ্কার উড়বে বেজে, এই ঝঙ্কার উড়বে বেজে, বাজবে আমাদের প্রাণে।
বাসবো ভালো, রাখবো ধরে, এ জীবন হাসি গানে। তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে।
বাসবো ভালো,
লা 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 লা।
রাখবো ভরে, বাসবো ভালো।
লা লা লা।
ধন্যবাদ, ধন্যবাদ।